হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blogs. তো এই ভিডিওটা হচ্ছে কলকাতা যাওয়ার প্রায় সাত আট দিন পর। যেহেতু আজকে আমাদের কোনো হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেই, সেজন্য আমরা সবাই বের হয়েছি, বড় বাজারে যাব। ভালোই মাঞ্জা মেরেছে আপু, সানগ্লাস পরছে দেখছেন। তো বড় বাজারে যাওয়ার কারণ হচ্ছে বড় বাজারে কিছু ইউনিক জিনিস পাওয়া যায়। শাড়ি থেকে লেহেঙ্গা, লেহেঙ্গা থেকে জুতা, ব্যাগ সব কিছুই পাওয়া যায়। বড় বাজারটা হচ্ছে আমাদের দেশে চক বাজার টাইপের, সব পাইকারি। তো যেই কথা সেই কাজ, এই যে বড় বাজারে যাচ্ছি। প্রথমে আমরা বড় বাজার এরিয়া, বড় মসজিদ এরিয়ায় যাব। এটা হচ্ছে বড় মসজিদ বড় বাজারের। তো এখান থেকে আমরা একটা শোরুমে ঢুকলাম, ভাইয়ার জন্য টি শার্ট নিব, যেহেতু ভাইয়া এই শোরুমটা থেকে আগেও নিয়েছে, তো এবারও নিবে। আর এখানের শার্টগুলো একটু ইউনিক আর দেখতেও সুন্দর। তো এই ট্রলিগুলো নিলাম আপুর জন্য একটা, আমাদের জন্য একটা। এটা হচ্ছে বড় বাজারের ফেমাস রয়্যাল তেহারিঘর, কিন্তু আমার কাছে একদম ফালতু, যদিও আসলেই ফালতু আমার কাছে একদম মনে হয়েছে, কারণ গতবার আমরা বাস খেয়েছিলাম, সেজন্য এবার আর ঢুকিনি। তো আরেকটা শোরুমে গিয়ে ভাইয়ার জন্য এই দুইটা শার্ট নিলাম, আমাদের কাছে খুব ভালো লাগছে। তারপরে দেখি এই ডগিটা, এই ডগিটাকে একটু আদর করতে মন চাইছিল, কিন্তু আমি করতে পারিনি। পরে আমরা মিমের সাথে ঘুরলাম কতক্ষণ, ও বোট কিনবে। প্রায় তিন থেকে না আড়াই থেকে তিন ঘন্টা ঘুরাইছে। ম্যাডামের বোট কিনা হয়নি, মানে ওর পছন্দ হচ্ছিল না, সেজন্য আমি আমার জন্য জুতা দেখতেছিলাম। পরে দেখি এই শুটা আমার পছন্দ হয়েছে, একটু হিলের মধ্যে শুটা সুন্দর ছিল। আমি এক দেখাতেই নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে। পরে যেই যেখান থেকে আসছি সেখানেই যাচ্ছি, সেটা হচ্ছে new market area. New market না গেলে আসলে বাঙালিদের শান্তি লাগে না, বিশেষ করে আমার আমার তো শান্তিই লাগে না, মনে হচ্ছে নিউ মার্কেটই বেস্ট। পরে বাহিরে ওয়েদারটা খুব সুন্দর ছিল, ওয়েদারটা এনজয় করতে করতে চলে গেলাম। গিয়ে দেখি এই হ্যাটগুলা, ক্যাপগুলা, যেহেতু সকালবেলা বা দুপুরে অনেক রোদ থাকে, মানে চেহারা পুরো জ্বলে, ফেসগুলো এত জ্বলা জ্বলে, মানে রোদ নাকি আগুনে ছিলাম সেটা বোঝা যায় না। তো আমার জন্য, বুড়ির জন্য, আমাদের সবার জন্য নিয়ে নিলাম, তিনজনের জন্য, চারজনের জন্য চার কালার। একটা মজার কথা হচ্ছে, এই দেখছেন বুড়ি আর বুড়ির বোনের হাতে অলওয়েজ কিছু না কিছু থাকে, মানে অলওয়েজ মুখ খোলা থাকে, কিছু খেতেই হবে। তারপরে আমি আপু মিম চলে গেলাম এই ড্রেসের দোকানে। আম্মু তো একটা ড্রেসের দোকানে গিয়ে মা, দীপা, আপুদের জন্য সবার জন্য নিলাম। পরে বাসায় চলে আসছি। এরপর আবার বের হয়েছি। বের হয়ে তো দেখি এত বৃষ্টি, আল্লাহ, ঝড়ের মতো বৃষ্টি হয়েছে। পরে চলে গেলাম এই যে চা খেতে। এই দাদাটার গল্প শুনলাম। আসলে মানুষ কি কষ্ট করে একটা পরিবার পালে সেই বুঝে যে পালে। পরে চা খা খেলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।